ডায়াবেটিসের মতো রোগ কখনোই চিকিৎসায় ভালো হয় না, তবে বিশেষ চিকিৎসার মাধ্যমে জীবনযাপনে পরিবর্তন আনার মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা যায়। সাধারণত বয়স চল্লিশের পরে ডায়াবেটিসে আক্রান্ত হতে বেশি দেখা যায়, তবে এই রোগের কারণগুলো অবশ্যই এর আগের বছরগুলোতেই ঘটে থাকে। আজকের এই বিশেষ ভিডিওতে এমনই নটি কারণ তুলে ধরা হলো যেগুলো ঘটতে না দিলে আপনি হয়তো ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার হাত থেকে বাঁচতে পারবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কী সেই নটি কারণ যেগুলোর ফলে আপনার ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। নমস্কার বন্ধুরা, maity bangla চ্যানেলের পক্ষ থেকে আমি সুভাষ সকলকে স্বাগত জানাচ্ছি। নাম্বার ওয়ান, কফি পান না করা। এক গবেষণায় দেখা গিয়েছে যারা নিয়মিত কফি পান করেন তাদের ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি তেত্রিশ শতাংশ কমে যায়। কারণ কফির মধ্যে থাকা কিছু উপাদান যেমন ধরুন ক্যাফেইক অ্যাসিড এবং ক্লোরোজেনিক অ্যাসিড, যা ইনসুলিন উৎপাদনের ভারসাম্যকে নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ায়, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই সহায়ক। নাম্বার টু, খাদ্য তালিকায় প্রোবায়োটিক্স না থাকা। প্রোবায়োটিক জাতীয় খাদ্য দেহে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়ার হার বাড়ায়, যা দই বা ছানা জাতীয় খাদ্যে পাওয়া যায়। প্রোবায়োটিক জাতীয় খাদ্য না খেলে অন্ত্রে প্রদাহ সৃষ্টি হতে পারে, যা থেকে আবার ইনসুলিন প্রতিরোধক সৃষ্টি হতে পারে, যার ফলে ডায়াবেটিস হয়। নাম্বার থ্রি, প্লাস্টিক কন্টেনারে খাবার খাওয়া। প্লাস্টিক কন্টেনার থেকে খাবার বা পানীয় খেলে ডায়াবেটিস হতে পারে, কেননা প্লাস্টিক কন্টেনারে এমন কিছু রাসায়নিক থাকে যেমন ধরুন বিসফেনল এ, যেগুলো ইনসুলিন রেজিস্ট্যান্স সৃষ্টি করতে পারে এবং আপনার ওজন বাড়িয়ে দিতে পারে। এর ফলে ডায়াবেটিস হতে পারে। নাম্বার ফোর, রোদে বের না হওয়া। আপনি যদি ঘর থেকে খুব কম বের হন এবং শরীরে রোদ না লাগান তাহলে আপনি ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়িয়ে চলেছেন। শরীরে পর্যাপ্ত রোদ না লাগার কারণে ভিটামিন ডি এর ঘাটতি দেখা দিতে পারে, আর ভিটামিন ডি এর ঘাটতি থেকেও ডায়াবেটিস রোগ হয়। Number five, desk job. আপনার যদি সারাক্ষণ টেবিলে বসে থাকার দরকার হয় এমন চাকরি করেন বা নিয়মিত শরীরচর্চা না করেন তাহলে আপনার পেটে চর্বি জমে যেতে পারে। পেটে জমে থাকা চর্বিও ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার একটি অন্যতম কারণ। নাম্বার সিক্স, প্রাতরাশ না খাওয়া। আপনি যদি অতি ব্যস্ত জীবনযাপন করেন এবং নিয়মিতভাবেই সকালের খাবার না খেয়ে থাকেন তাহলে আপনার type 2 diabetes হওয়ার ঝুঁকি যে অনেকটাই তা বলা বাহুল্য। কারণ সকালবেলা থেকে দীর্ঘ সময় ধরে না খেয়ে থাকলে দেহে ইনসুলিনের মাত্রার হেরফের ঘটে যায়, যা থেকেও ডায়াবেটিস হয়। নাম্বার সেভেন, পানি শূন্যতা। পর্যাপ্ত পরিমাণে পানি না খেলে দেহে পানি শূন্যতা দেখা দেয়, আর তা থেকে সৃষ্টি হয় হাইপার গ্লাইসেমিয়া, যার ফলে রক্তে সুগারের মাত্রা ঘনীভূত হয় এবং ডায়াবেটিস রোগ সৃষ্টি হয়। নাম্বার এইট, বিশেষ কিছু সুগন্ধি ব্যবহার। আপনি যদি পারফিউম বা রুম ফ্রেশনার প্রভৃতি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনি ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে আছেন উচ্চমাত্রায়।
কারণ এসবে থাকা কিছু রাসায়নিক উপাদান দেহে ইনসুলিনের ভারসাম্য নষ্ট করে এবং ডায়াবেটিস রোগ সৃষ্টি করে। নাম্বার নাইন, রাতে ফাস্টফুড খাওয়া। রাতে খেয়েই ঘুমানো, ঘুম থেকে ভোর রাতে না উঠে বিলম্বে ওঠা, হাঁটাহাঁটি বা ব্যায়াম না করলেও ডায়াবেটিস হতে পারে। অতএব বন্ধুরা, আপনারা এই নটি উপায় ঠিকঠাকভাবে মেনে চলুন এবং ডায়াবেটিসের মতো দুরারোগ্য ব্যাধি থেকে নিজেকে রক্ষা করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে maity bangla চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।